Functional Organisation, যেটাকে আমরা বলছি কার্যভিত্তিক সংগঠন। তাহলে কার্যভিত্তিক সংগঠন কোনটা? বলা হচ্ছে প্রতিষ্ঠানে যে ক্ষেত্রে প্রতিষ্ঠান চালানোর জন্য বিশেষজ্ঞতা মানে বিশেষায়িত জ্ঞান, স্পেশালাইজড নলেজ দরকার, সেক্ষেত্রে কার্যভিত্তিক সংগঠন। যেমন আপনি খেয়াল করে দেখেন মেডিকেল কলেজ অথবা হচ্ছে ইউনিভার্সিটিগুলো অথবা হচ্ছে কলেজগুলো। আপনার মেডিকেল কলেজে নাক কান গলা বিভাগে নাক কান গলা রোগে যারা অভিজ্ঞ তারাই কিন্তু আছে। অনেকগুলো বিভাগ তৈরি হয়েছে। সার্জারি বিভাগে সার্জারিতে যিনি অভিজ্ঞ, মেডিসিন বিভাগে মেডিসিন। আপনি যদি ইউনিভার্সিটি বা কলেজে দেখেন সেখানে ব্যবস্থাপনার ক্ষেত্রে সর্বোচ্চ ডিগ্রি যারা তারা ব্যবস্থাপনা বিভাগে, হিসাব বিজ্ঞানে যারা সর্বোচ্চ ডিগ্রি তারা তারা হিসাব বিজ্ঞান বিভাগটা চালায়, হিসাব বিজ্ঞানের ক্লাসগুলো নেয়। তাহলে এটা হচ্ছে বিভিন্ন বিভাগ রয়েছে। তাহলে এটা কার্যভিত্তিক কি? কাজের কাজের বিশেষজ্ঞতা অনুযায়ী যদি প্রতিষ্ঠানের মোট কাজকে ভাগ করে প্রত্যেক কাজে যিনি বিশেষজ্ঞ সে দায়িত্বটা যদি তাকে দেয়া হয় তবে তাকে বলা হচ্ছে কার্যভিত্তিক সংগঠন। আমরা একটা পড়েছি লাইন এন্ড স্টাফ অর্গানাইজেশনে। লাইন এন্ড স্টাফ অর্গানাইজেশনে কিন্তু স্টাফ অফিসার কি করে, লাইন অফিসার কি শুধুমাত্র পরামর্শ দেয়, কিন্তু উনার কাজ, উনার পরামর্শ গ্রহণ করবেন কি করবেন না সেটা লাইন অফিসারের ইচ্ছার উপরে নির্ভর করে। আর কার্যভিত্তিক সংগঠনে ওই স্টাফ অফিসারকে কি করা হয়েছে, লাইন অফিসার বানিয়ে দেয়া হয়েছে আর কি, যে অর্থাৎ এখানে ওকে কিন্তু কি যাবতীয় ক্ষমতা দেয়া হয়েছে, উনি কিন্তু তার অধস্তন থেকে উনি তার বিভাগটাকে কি করতে পারে, পরিচালনা করতে পারে। সুতরাং এই যে মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ হাসপাতাল অথবা বিশেষায়িত হাসপাতাল অথবা ইউনিভার্সিটিগুলো, যেখানে বিশেষায়িত জ্ঞানের দরকার, বিশেষায়িত লোককে দিয়ে কাজ করাইতে হয়, সেক্ষেত্রে কিন্তু যে কি কার্যভিত্তিক সংগঠনে হচ্ছে কার্যকরী এবং সেটা কিন্তু যে হয়। তার মানে আমাদের মেডিকেল কলেজগুলোতে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে কার্যভিত্তিক সংগঠন দেখি, কারণ এখানে হচ্ছে বিভিন্ন বিভাগগুলো সে বিষয়ে যারা বিশেষজ্ঞ তারাই কিন্তু পরিচালনা করেন।